আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস। টিকাকরণ বা ভ্যাকসিনেশন মানবজাতির ইতিহাসে সবচেয়ে বড় সাফল্যগুলোর একটা। এটি শুধু একটি চিকিৎসা পদ্ধতি নয়, বরং লক্ষ লক্ষ জীবন বাঁচানো, রোগ নির্মূল করার এবং সমাজকে সুস্থ রাখার এক অসাধারণ অস্ত্র। শুরু হয়েছিল 1796 সালে, যখন ইংরাজ চিকিৎসক এডওয়ার্ড জেনারে গরুর বসন্ত রোগ কাউপক্সের থেকে তৈরি টিকা দিয়ে স্মল পক্সকে রক্ষা করেন। তারপর থেকে এই আবিষ্কারে পুরো বিশ্বকেই বদলে দিয়েছে। আজ পর্যন্ত টিকাদানের কারণে বিশ্বব্যাপী প্রায় 44 লাখ শিশুর মৃত্যু রোধ হয়েছে। আসুন বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO অনুসারে শিশুদের রুটিন ইমিউনাইজেশনের সময়সূচি জানি। প্রথমে বলছি BCG vaccine. এটা যক্ষ্মা রোগকে প্রতিরোধ করে। এটা জন্মের সময় বার্থ ডোজ হিসাবে দেওয়া হয়। Hepatitis B vaccine, এটা জন্মের সময় বার্থ ডোজ হিসাবে দেওয়া হয়। তারপর 6, 10 এবং 14 সপ্তাহেও দেওয়া হয়। DTP, diphtheria, টিটেনাস, পার্টুসিস বা Whooping cough, এটা 6, 10 এবং 14 সপ্তাহে দেওয়া হয়। তারপর 12 থেকে 23 মাসের মধ্যেও Booster ডোজ দেওয়া হয়। Hib, Haemophilus influenza type B virus, যেটা 6, 10 এবং 14 সপ্তাহে এটা প্রাইমারি ডোজ হিসাবে দেওয়া হয়, আর Booster ডোজ 12 থেকে 23 মাসের মধ্যে দেওয়া হয়। PCV নিউমোনিয়া প্রতিরোধের জন্য 6, 10, 14 সপ্তাহে এটার প্রাইমারি ডোজ দেওয়া হয়, আর 13 থেকে 15 মাসের মধ্যে Booster ডোজ হিসাবে দেওয়া হয়। তারপর হলো Rotavirus, এটা ডায়রিয়াকে প্রতিরোধ করে। এটা 6 সপ্তাহ থেকে শুরু হয়, 2 থেকে 3টা ডোজ, তবে 14 সপ্তাহের মধ্যে এটা শেষ করতে হবে। তারপর পোলিও ভাইরাস 6, 10 এবং 14 সপ্তাহে দেওয়া হয়, আর Booster ডোজ হিসাবে 9 থেকে 15 মাসের মধ্যে কমপ্লিট করা হয়। আর মিজেলস রুবেলা 9 মাসে দেওয়া হয়। এইচপিভি ভ্যাকসিন, যেটা 9 থেকে 14 বছর বয়সের মেয়েদেরকে দেওয়া হয়, এটাই সার্ভাইকাল ক্যান্সারকে প্রতিরোধ করে। তাই টিকা নিরাপদ, কার্যকর এবং জীবন বাঁচায়। তাই ভুল তথ্যে বিভ্রান্ত না হয়ে সময় মতো টিকা নেওয়াটা অত্যন্ত জরুরি। আশা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের জন্য বিদায় নিচ্ছি, ধন্যবাদ।